আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে সো আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম ভুল কাজ করে ফেলেছিলাম এখন আশা করছি সামনে আর কোনো ভুল করব না অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রিয় দেশবাসী সকলের আগে আমরা আমি হিরোল এবং রিয়ামনি দুইজনে আপনাদের কাছে এখন দৃষ্টি আকর্ষণ করতেছে মানুষ বলতে ভুল হয় আমরা হয়তো অনেকে ভুল করেছি দুইজনে সে ভুলের উদ্যোগেও না আল্লাহ কাছে আল্লাপাক্ষম করে আর আমরা তো মানুষ সেই হিসেবে আপনি সবাই আমাদেরকে ক্ষমতা দেখবেন আর আমাদের দুই দুই জন্য ক্রিয়ামণি এবং দুই পক্ষে আমাদের আইনজীবী হিসেবে আমাদের আতিক ভাই আছে আতিক ভাই আমাদের দুই পক্ষের কথাবার্তা শুনি এবং মামলা দুই পক্ষে আমাদের বিমাংস হয়ে আমরা একত্র হয়েছে। যে রিয়ামুনির যে মামলা করেছিল সে মামলা নিতেছে আমি তো মুনির উপর যে মামলা নিতেছে উঠিয়ে নিয়ে আমরা দুইজনের সামনে একসাথে সুন্দরভাবে যাতে সংসার করতে পারি এবং সুন্দরভাবে চলতে পারি এবং আমাদের তারা মানুষ যারা কিছু শিখে আমরা এই জন্য কোনো কিছু আপনাদের সামনে নিয়ে আসবো এবং রিয়ামনু জীবনে যে ভুল করছে আমি যে তুমি যে স্ত্রী হিসেবে এত স্বামীর এরকম দায়িত্ব এবং স্বামীর কথা মতো চলা যে বারবার তোমার উপর আমার অভিযোগ ছিল তুমি আমার কিছু কথা শুনো না দেশ বসে সবার কাছে আমি ক্ষমা দৃষ্টিতে বলছি আমাকে ভুল করলে আমি তাকে ক্ষমা দৃষ্টিতে দেওয়া অবশ্যই মাফ করে দেবো এবং সে আমি যদি করে ভুল করি তুমি সেই যে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে বাকি জীবন যাতে ভালোভাবে চলতে পারো সেই হিসেবে দেশ বসের কাছে দুইটি কথা আসসালামু আলাইকুম আমি বিগত দিনে আমাদের মধ্যে বিগত দিন আমাদের মধ্যে যে ঝামেলাটা চলছিল এটা অ্যাকচুয়ালি অসুস্থ ঝামেলা মনে সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তখন সম্পর্ক এরকমই গেলোমেলো হয়ে যায় তো আমরা আশা করছি আমাদের যে আমাদের মধ্যে যেন কোন তৃতীয় ব্যক্তি আর এন্ট্রি না নিতে পারে আর আমাদের মধ্যে ছিল আমার উপরে উপরে ছিল ছিল আমার আমরা সবকিছু উইথড্র করছি এবং সামনে আগামী দিনে ভালোভাবে জীবনযাপন জীবন যাপন করবো সেই আশা করছি সবাই দোয়া রাখবেন আমাদের জন্য আর আমাদের এই মীমাংসার মধ্যে বড় অবদান রেখেছে আতিক ভাইয়া উনি অনেকটা অবদান রেখেছে আর আমাদের মীমাংসার জন্য যে পেপার্সগুলো দেখছেন এগুলো এগুলো দুজনেই হচ্ছে আপোষনামা করে নিচ্ছি ভবিষ্যতে আমরা একসাথে থাকার চেষ্টা করছি অবশ্যই ভুল করেছি আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে সো আমিও ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম ভুল কাজ করে ফেলেছিলাম এখন আশা করছি সামনে আর করব না আজকে আসলে দেশবাসীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমাদের যে ইয়াংদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় বর্তমান বাংলাদেশে মোহাম্মদ আশরাফুল হোসেন আলম উরুফে হিরো আলম এবং রিয়া মনি দুজনে আজকে আমার কোর্ট চেম্বারে উপস্থিত আছেন আমি অ্যাডভোকেট আতিকুর রহমান খান বাংলাদেশ সুপ্রিম কোর্ট তাদের মধ্যে সাম্প্রতিক সময়ে আমরা বিভিন্ন ফেসবুক মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং এবং এটা অনেকদিন যাবৎ চলমান করেছেন হিরু আলম আমার পাশে আছেন আমাদের নায়ক হিরু আলম ওনার ওয়াইফ রিয়ামুনির বিরুদ্ধে মামলা করেছেন মুনিও হিরু আলমের বিরুদ্ধে মামলা করেছেন তো আমি হিরু আলমের আইনজীবী পরবর্তী সময়ে তাদের দুই পক্ষের মধ্যে আজকে আমাদের চেম্বারে সুষ্ঠু সমাধানের লক্ষ্যে আমরা দুই পক্ষকে ডেকে আপসা করিয়েছি এবং আজকে যৌথ যৌথনামার মূলে তাদের মধ্যে একটি স্থায়ী সমাধান হয়েছে এবং আমরা আশা করি আগামী দিনে যেহেতু ইয়াং হিরোয়ালমের নেগেটিভ পজিটিভ দুটাই ইম্প্যাক্ট আছে কিন্তু পজিটিভ ইম্প্যাক্টে অনেক বেশি হিরোলম বাংলাদেশের একটা ব্র্যান্ড অনেক মানুষ তাকে পছন্দ করে অনেক ফলোয়ার আমরা হিরো আলম মায়ের কাছে একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে এবং আপনাদের আইনজীবী হিসাবে আমার একটা সাজেশন থাকবে যেহেতু মানুষ আপনাদেরকে পছন্দ করে একটা বিশ্বাস এবং আস্থা ভালোবাসার জায়গায় আপনারা আছেন হিরো আলম এবং রিয়ামনি আপনারা এমন কোন অপ্রীতিকর ঘটনা যেন আপনাদের মাধ্যমে না হয় বা দেশবাসী ইয়াং টিনেজদের মধ্যে যেন এই প্রভাবটা না পড়ে যে আপনারা আপনারা বিভিন্ন পার্সোনাল প্রবলেম হতেই পারে এটার জন্য মিডিয়াতে না আসে আর আমরা আমরা আশা করি এবং বিশ্বাস করি আগামী দিনে তারা দুইজন একসাথে একসাথে আমরা আপোষ করে দিয়েছি আমরা আশা করি আগামী দিনে স্বামী স্ত্রীর রূপে তারা খুব আইডিয়াল হাজবেন্ড ওয়াইফ হিসেবে তারা তাদের দাম্পত্য জীবন পরিচালনা করবে তাদের কাজকর্ম করবে ধন্যবাদ